হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা কিছুক্ষণ প্রকৃতির সাথে হারিয়ে যাই। প্রকৃতির কোলে ফিরে যাওয়া আসলে প্রকৃতি, যেখানে জীবনের আসল ছন্দটা লুকিয়ে আছে। দিনের ক্লান্তি, শহরের কোলাহল আর যান্ত্রিক জীবনের ব্যস্ততার মাঝে আমরা প্রায় ভুলে যাই কতটা শান্তি লুকিয়ে আছে গাছের পাতার নড়াচড়ায়, পাখির কূজনের মাঝে কিংবা নীল আকাশের অপার বিস্তৃতিতে। চলো কিছুক্ষণ ফিরে যাই প্রকৃতির কোলে। একটা নদীর ধারে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে যে শব্দটা শোনা যায়, তা যেন আত্মার কথা বলে। গাছের পাতায় হালকা বাতাসের শব্দ, দূরের কাকের ডাক আর পায়ের নিচে শুকনো পাতার কসকসে আওয়াজ, এসব মিলেই তৈরি হয় প্রকৃতির এক অদ্ভুত সঙ্গীত। পাহাড়ের উপর দাঁড়িয়ে যখন নিচের দিকে তাকাই, তখন বুঝি মানুষ আসলে কত ক্ষুদ্র আর প্রকৃতি কত বিশাল। সূর্য যখন ডুবে যায়, আকাশটা হয়ে যায় লাল কমলা রঙে রাঙানো ক্যানভাস। পাখিরা ফিরে যায় নীড়ে, গাছেরা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে। এ এক অনন্য ছন্দ, প্রকৃতির আপন নিয়মে চলা। প্রকৃতির মাঝে থাকলে আমাদের মনটাও ধীরে ধীরে শান্ত হয়ে আসে। টেনশন, স্ট্রেস আর দুশ্চিন্তা সব যেন কোথায় হারিয়ে যায়। প্রকৃতি আমাদের শেখায় ধৈর্য, ভারসাম্য আর গ্রহণযোগ্যতা। আমরা যখন প্রকৃতিকে ভালোবাসি, তখন প্রকৃতিও আমাদের ভালোবাসে। শুধু উপভোগ করলেই হবে না, আমাদের দায়িত্ব নিতে হবে এই প্রকৃতিকে রক্ষা করার। কমাতে হবে দূষণ, বাড়াতে হবে গাছ, কারণ এই প্রকৃতি আমাদের শ্বাস নেয়, আমাদের বাঁচিয়ে রাখে। তাই সময় পেলেই বেরিয়ে পড়ো, একটু হাঁটো সবুজের মাঝে, অনুভব করো বাতাসকে, কথা বলো আকাশের সাথে। তোমার হৃদয়কে দাও প্রকৃতির স্পর্শ, তবেই বুঝবে প্রকৃতির চেয়ে বড় আর কোনো আরাম নেই, আর কোনো শিক্ষক নেই। প্রকৃতির মাঝে ফিরে চলো নিজেকে খুঁজে পাওয়ার জন্য। Thanks for watching.